হিউম্যান ওয়েলফেয়ার, এটা ইসলামিক ল। আমরা কি লয়ের জন্য না মানুষের জন্য ল? আমাদের এখানে the way we behave, মনে হচ্ছে যে আমরা সবাই ধর্মের জন্য, মূলত ধর্মটা আমাদের জন্য, ঠিক আছে? আগে মানুষ এসেছে, তারপরে কি এসেছে? বিধান এসেছে। তো এটা মানব কল্যাণের ধর্ম। ধর্ম ফলো করে যদি অকল্যাণ সাধিত হয়, তাহলে এটা তো ধর্মের মূল মেসেজের সাথে যায় না। আমরা ধর্মের ফিলোসফি বুঝতে ব্যর্থ হয়েছি, কিংবা ধর্ম যে আহকাম রুলস দেয়, এটা আমরা আপডেট করতে পারিনি, আপগ্রেড করতে পারিনি, এটাকে আমরা ইন্টারপ্রেট করতে পারিনি। আরেকটি দিক হচ্ছে ন্যায় বিচার ও সমতা, জাস্টিস অ্যান্ড ইকুয়ালিটি। জাস্টিস, ন্যায় বিচার বলছি না, বিচার। ইসলামে the concept of justice, জাস্টিসের যে কনসেপ্টটা, এটা বিচারের সাথে সম্পর্কিত নয় শুধু। ওয়াইন কুলতুম ফাআদিলু, আছে না? জাস্টিসটা শুধু বিচারের ক্ষেত্রে নয়, সামগ্রিক একটা কি জাস্টিস যেটা, এটা সব ক্ষেত্রে জাস্টিস। যখন বলবে উইথ জাস্টিস, যখন বিচার করবে ওয়াইন হাকামতুম বাইনান নাস ফাহকুমু বিল আদল, জাস্টিস। অর্থাৎ জাস্টিসটা আমরা মনে করি শুধু বিচার ব্যবস্থার সাথে সম্পর্কিত, কিন্তু না, ইসলামী সভ্যতা অন্যতম একটি ভিত্তি হচ্ছে জাস্টিস। এই জাস্টিসের মাধ্যমে সহাবস্থান নিশ্চিত হয়েছে, সম্প্রীতি নিশ্চিত হয়েছে। একটা সোসাইটিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, সব ধর্মের, সব ধর্মবর্ণ কালচারের মানুষ সহাবস্থান, শান্তিপূর্ণ সহাবস্থানে বসবাস করেছে এই জাস্টিসের মাধ্যমে। এটা বিউটি অফ ইসলাম। মিজানুল্লাহি ফিল আরদ, এটা হচ্ছে এই জমিনে আল্লাহর পাল্লা। এটা যে কোনো জায়গাতে একটু যদি এটা এদিক ওদিক হয়েছে, এটা হিউম্যান রাইটস লঙ্ঘন করেছে, জাস্টিস। আরেকটি হচ্ছে সহজতা ও ভারসাম্য, সরি, সিম্পলিসিটি অ্যান্ড ব্যালেন্স। এটা আপনার মানুষের সক্ষমতা, দুর্বলতাকে বিবেচনা করে। আপনি যখন দুর্বল অবস্থায় যখন নামাজ দাঁড়িয়ে যখন নামাজ পড়তে পারছেন না, তখন আপনাকে হুকুম দিয়েছে কি বসে নামাজ পড়ার জন্য, রাইট? রোজার ক্ষেত্রে বা সব ক্ষেত্রে এখানে কাঠিন্যতা কিছু নেই। ধর্মের শরিয়ার অন্যতম একটি দিক হচ্ছে সৌন্দর্য, হচ্ছে সহজতর, সহজ। ইন্নামা বুইস্তু বিল হানাফিয়াতি সামাহা, আল্লাহ রাসূলকে প্রেরণ করা হয়েছে সৌন্দর্য এবং সহজের মেসেজ দিয়ে, কঠিনতা কিছু নেই। অন্যান্য ধর্মে দেখা গেল যে একটু যদি নাপাকি লাগতো, আমরা যদি কোনো বিষ্ঠা, মুরগির বিষ্ঠা যদি জামাতে লাগে, আমরা এটা কি করছি? ধুয়ে পবিত্র করতে পারছি না? পারছি। কিন্তু অন্যান্য ধর্মে এটা কেটে ফেলতে হতো, কাঠিন্যতা ছিল।
দীনুনা দীনুল ওয়াসাতিয়া, আমাদের এই ধর্মটা, আমাদের এই বিধানটা এটা মডারেট, এটা মধ্যম পন্থা, এখানে এক্সট্রিমের কোনো কি নেই, কোনো স্থান নেই। ইজতিহাদের সুযোগ আছে, গবেষণার সুযোগ আছে। কারণ কিছু জিনিস পরিস্থিতির সাথে, পরিবর্তিত পরিস্থিতির সাথে কিছু জিনিস খাপ খাওয়ানোর জন্য এখানে নতুন গবেষণার অ্যাডপ্ট করা যাবে। নৈতিকতা মূল্যবোধ, মরালিটি অ্যান্ড ইথিক্স, এটা শুধু রুলস রেগুলেশন না, বরং প্রত্যেকটি বিধানের, ইসলামী শরীয়তের প্রত্যেকটি বিধানের পিছনে কিছু ডাইমেনশন আছে, দুটা ডাইমেনশন আছে, একটা হচ্ছে স্পিরিচুয়াল ডাইমেনশন, একটা হচ্ছে সোশ্যাল ডাইমেনশন। ধরো রোজা আছে, রোজা এটা ধর্মীয় বিধান না? বিধান। এখানে স্পিরিচুয়াল ডাইমেনশন হচ্ছে কি লাআল্লাকুম তাত্তাকুন, আর সোশ্যাল ডাইমেনশন হচ্ছে মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি একজন মানুষকে ইফতার করাবে। এই যে আপনার সামাজিক একটা দৃষ্টি আছে এখানে, দানের প্রতি সমর্মিতা, সহাবস্থান, ভালোবাসা, অন্যের প্রতি দান করা, টেক কেয়ার করা, যে সোশ্যাল রেসপন্সিবিলিটিস, সেগুলো মেনে চলা। তাহলে প্রত্যেকটা বিধিবিধানের দুটি ডাইমেনশনস আছে, একটা হচ্ছে স্পিরিচুয়াল, একটা হচ্ছে সোশ্যাল। তো আমাদের সমস্যা হচ্ছে আমরা স্পিরিচুয়াল ডাইমেনশন, আমাদের যে আহকাম আমরা যখন বর্ণনা করি মসজিদের মধ্যে কিংবা আল্লাহর যে কোনো বিধিবিধান যখন বর্ণনা করে, দেখবেন যে এই দুটা ডাইমেনশন নেই সেখানে, না আছে আল জানিবুর রুহি, না আছে আল জানিবুল ইজতিমাই। সোশ্যাল অ্যাসপেক্টটাও আমরা বর্ণনা করছি না, স্পিরিচুয়াল অ্যাসপেক্টটাও। তাহলে ধর্মীয় rules regulation free from spirituality হয়ে যাওয়ার পরে এগুলো আচার অনুষ্ঠানে সীমাবদ্ধ হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এগুলো জাস্ট আচার অনুষ্ঠান। নামাজ, এখানে কিন্তু সোশ্যাল মেসেজ আছে, সামাজিক মেসেজ বার্তা আছে না, স্পিরিচুয়াল মেসেজও আছে। কিন্তু আমরা এটা সোশ্যাল এবং স্পিরিচুয়াল দুটা থেকে ফ্রি হওয়ার কারণে এটা হয়ে গেছে জাস্ট হারাকাত, নাড়াচাড়া। তাহলে এই নামাজ আমাকে আমার সেলফ ডেভেলপমেন্ট, প্রত্যেকটা ইবাদতের মাধ্যমে, অর্থাৎ প্রত্যেকটা আহকাম পালনের মাধ্যমে ব্যক্তি দুইটা দিককে উন্মোচন করে। একটা হচ্ছে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হয়, আরেকটি হচ্ছে তার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট যদি হয় তাহলে এটা রিফ্লেকশনটা সোসাইটিতে পড়বে, এটা রিফ্লেকশনটা তার ফ্যামিলিতে পড়বে, এটা রিফ্লেকশনটা তার কলিগদের মাঝে পড়বে। বুঝতে পেরেছেন? আরেকটা এক্সাম্পল দিই। ইমাম কুরতুবী বলছেন সিজদা এবং অহংকার দুটো এক জায়গায় হয় না। সিজদা এবং অহংকার, তো অহংকারটা দেখাই কার সাথে? আমি যে অহংকারী জানলেন কিভাবে? অহংকার তো অন্তরে থাকে, জানার কোনো উপায় আছে? নাই। আমার অ্যাটিটিউড আপনি বুঝছেন যে আমি অহংকারী, আমার লেনদেনে কথাবার্তা আপনি বুঝেছেন। তাহলে এবাদতের দুটি দিক বলছি না, একটা হচ্ছে self development, spirituality development. Spirituality যদি ডেভেলপমেন্ট হয়, আমি কার নৈকট্য অর্জন করলাম? আল্লাহর নৈকট্য অর্জন করলাম। তো স্পিরিচুয়ালিটি যে ডেভেলপ হয়েছে, এটা রিফ্লেকশনটা কোথায় পড়বে? আমার চলনে বলনে কথনে মননে ডিলিংসে, আচার আচরণে, যেটা অন্যের সাথে কি হবে, তাহলে আমরা the way we worship আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিংবা আমরা বিধিবিধান পালন করছি, এটা ইবাদত না, সব দিক বলেন, সব দিক, এটার কিন্তু এই দিকগুলো আমরা ফলো করছি না। যার ফলে এটা সর্বপ্রথম প্রটেস্ট করেছেন বিষয়টা ইমাম আবু তালিব মাক্কি রহমতুল্লাহ আলাইহি, কুতুল কুলুব ফি মুআমালাতিল মাহবুব, স্পিরিচুয়ালিটির উপর লেখা, 386 হিজরিতে ইন্তেকাল। উনি ইবাদতের মধ্যে স্পিরিচুয়াল ডাইমেনশনটা উন্মোচন করেছেন। পরবর্তীতে এটার উপর সবচেয়ে বেশি আলোচনা করেছেন ইমাম আবু আব্দুল্লাহ হারিস ইবনে আসাদ আল মুহাসিবি রহমতুল্লাহ আলাইহি, যিনি 243 হিজরিতে ইন্তেকাল, 165-তে জন্ম। এই দুজন দ্বারা ইমাম গাজালি প্রভাবিত হয়েছেন। আর তিনি এটা তার জামানাতে উনি এটা চরমভাবে তিনি উপলব্ধি করেছেন, চরমভাবে, এবং বলেছেন যে ধর্মীয় জ্ঞান বলতে এখন কিছু নেই, সবগুলা কি হয়ে গেছে, সবকিছু আচার অনুষ্ঠান হয়ে গেছে। এটা 950 বছর আগে যদি এই অবস্থা হয়, what about us? চিন্তা করছেন একটু? এবং বলছেন যে লাম ইয়াবকা মিনাল উলামা ইল্লাল মুতারাসসিমুন, অর্থাৎ আলেম নাই, যারা আছে সবাই আলেমের ভান ধরেছি। বুঝতে পারছেন এটা কেন বলছি জানেন? যে ধর্ম থেকে স্পিরিচুয়াল ডাইমেনশনটা কি হয়েছে, বিলুপ্তি ঘটেছে। তো তিনি ইহইয়া উলুমিদ্দিন রচনার মাধ্যমে ধর্মের স্পিরিচুয়াল ডাইমেনশন, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল ডাইমেনশন, এই দুটার মধ্যে তিনি মিলন ঘটিয়েছেন, সংমিশ্রণ ঘটিয়েছেন। তার ইহইয়া উলুমিদ্দিনের ফার্স্ট টু লাস্ট কিতাবের মধ্যে এটাই মেসেজ, ঠিক আছে?